আলোচনার স্থানগুলো হয়তো আলাদা, কিন্তু আপনি যদি দেখেন যোগসূত্রগুলো একটা লাইনে এসে মিলে যাচ্ছে। আজকে আপনাদেরকে দুই এক ঘন্টা আগে একটা নিউজ দিয়েছিলাম, সমকালের একটা প্রতিবেদন, যে বাংলাদেশে নতুন একটা রাজনৈতিক শক্তি মাঠে আসতে যাচ্ছে। আর এই সম্পর্কে আপনি যদি দেখেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের একজন সাবেক রাষ্ট্রদূত ড্যান মাজিনা অভ্যুত্থানের সময়ই তিনি একটা প্রশ্ন তুলেছিলেন বা তিনি একটা প্রস্তাব করেছিলেন যে বাংলাদেশে আসলে একটা তৃতীয় রাজনৈতিক শক্তি দরকার। তো কেউ কেউ বলছেন যে এই সরকারটার পেছনে মার্কিনীদের নানান প্ল্যান পরিকল্পনা কাজ করে যাচ্ছে। আর সাম্প্রতিক সময়ে আজকে যখন আমরা দেখলাম যে ধারাবাহিক কিছু বক্তব্য, সেই বক্তব্যগুলোর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বক্তব্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে যতটুকু মনে হচ্ছে আর কি, এটা আমার ব্যক্তিগতভাবে, যে তিনি একটা কিং মেকার সিচুয়েশনে থাকতে চাচ্ছেন। কিং মেকার বলতে তিনি নিজে কোনো দলের প্রধানমন্ত্রী হবেন না, নিজে ক্ষমতায় থাকবেন না, বাট একটা নতুন বাংলাদেশ, এই অভ্যুত্থানের পর একটা নতুন বাংলাদেশের কল্পনা জাতি করছে। আবার অপরদিকে বৈষম্যবিরোধী প্ল্যাটফর্মের যে একটা টিম তৈরি হয়েছে নাগরিক শক্তি, তারা গেল এক মাসে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করেছে, সেখান থেকে তারা একটা ঐক্যমতে পৌঁছেছে যে বাংলাদেশে একটা বিকল্প রাজনৈতিক শক্তি হিসাবে মানুষ নাকি দেখতে চায়। আবার অপরদিকে ডক্টর ইউনূস সাহেব আন্তর্জাতিক গণমাধ্যম এনপিআরকে যে সাক্ষাৎকার দিয়েছেন, সবকিছু মনে হচ্ছে একটা যোগসূত্রেই গাথা, সামথিং নিউ, নতুন কোনো কিছু ঘটতে যাচ্ছে। তো ডক্টর ইউনূস আসলে কিসের ইঙ্গিত দিয়েছেন? নিউ ইয়র্ক সিটিতে জাতিসংঘের সাধারণ পরিষদে বক্তব্য দেওয়ার পর গ্র্যান্ড হায়াত গ্র্যান্ড সেন্ট্রালের একটি স্যুটে এনপিআরের সাংবাদিক মিশেল মার্টিনের সাথে বসেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো সেখানে আপনার নানান বক্তব্যের একটা পর্যায়ে তার যদি আমরা দেখি, তিনি আসলে যেটা বলতে চেয়েছেন, তিনি বলছেন যে আমরা যদি একদম প্রথম থেকে দেখি প্রতিবেদনটা যেভাবে সাজানো হয়েছে যে আপনার তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের পর তার জীবনের গতিপথ পরিবর্তন হয়ে গেছে। আর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগস্টের শুরুতে ভারত পালিয়ে গিয়েছিলেন। কয়েক হাজার বিক্ষোভকারী তার নেতৃত্ব এবং সরকারি চাকরিতে কোটা পদ্ধতির বিরুদ্ধে প্রতিবাদ করে তার বাসভবনে ঢুকে পড়েছে। মানে এখানে নানান ঘটনাগুলোর একটা সামহাও সামনে আসছে। তো সাক্ষাৎকারে তার কাছে এখানে নানান প্রশ্ন ছিল, যেমন এনপিআরের যিনি সাংবাদিক ছিলেন, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গঠন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, ভবিষ্যৎ রাষ্ট্রটি কেমন হবে, এগুলো ছাড়াও বিভিন্ন বিষয়ে মিশেল মার্টিনের প্রশ্ন ছিল। তো আমরা যতটুকু এখানে ফোকাস করতে পারছি যে ভবিষ্যৎ বাংলাদেশের প্রশ্নে তিনি আপনার আসলে কি ধরনের বক্তব্য রাখেছেন।
মানে মার্টিনের প্রশ্ন ছিল এরকম যে আপনি কি মনে করেন যে আপনি জনগণকে প্রতিশোধের পরিবর্তে সংস্কারের দিকে মনোনিবেশ করার পথে ফিরিয়ে আনতে পারবেন? কারণ এই মুহূর্তে আওয়ামী লীগের হাতে নির্যাতিত অথবা দীর্ঘ ষোলো বছর ধরে যারা নানান ধরনের সাফারিং করেছেন তাদের মধ্যে একটা ব্যাপক প্রতিশোধের নেশা কাজ করছে। তো ডক্টর ইউনুস আসলে কোন দিকে এটাকে কিভাবে মানে মানে তিনি এটাকে ডেসক্রাইব কিভাবে করবেন? তো তিনি বলছেন প্রতিশোধের সময় মাত্র কয়েক সপ্তাহ ছিল, তারপর পরিস্থিতি স্বাভাবিকের দিকে শুরু হয়েছে। আমরা দেশ চালাচ্ছি, কিন্তু এখনো বিক্ষোভ আছে। বেশিরভাগ বিক্ষোভ হচ্ছে বেতন ভাতা চাকরির দাবিতে, যাদেরকে সরকার আগে বরখাস্ত করেছিল। তো এইসব ইস্যুতে আপাতত আপনার বিক্ষোভ টিক্ষোভ চলছে। তবে নির্বাচন ইস্যুতে যে আঠারো মাস সময়ের ইস্যুটা আসছে সেটা তো তিনি বলছেন জনগণ এই সংখ্যাগুলো বিবেচনা করছে না, কত মাস কত বছর তাদের প্রয়োজন মনে হয়। কেউ কেউ বলছেন এটি দ্রুত করা উচিত, আবার কেউ বলছেন যে আপনি দ্রুত না করলে অজনপ্রিয় হবেন, সব কিছু এলোমেলো হয়ে যাবে। আবার কেউ কেউ বলছেন আপনি দীর্ঘ সময় ধরে থাকুন, কারণ আমরা সব কিছু ঠিকঠাক না করে বাংলাদেশকে টু পয়েন্ট জিরো এই জায়গায় নিয়ে যেতে চাই না। এখন টু পয়েন্ট জিরো দ্বারা কিসের ইঙ্গিত দিচ্ছেন? তো তিনি বলা হচ্ছেন সংস্করণ টু এর অর্থ হচ্ছে কি বলে যে আমরা পুরনো স্টাইলে ফিরে যেতে চাই না। তাহলে এত জীবন দেওয়ার মানে কি? এর কোনো মানে নেই, কারণ আমরা যা করেছি সবকিছু ধ্বংস করেছি। তাই একটি নতুন দেশ নির্মাণ আমাদের শুরু করতে হবে। আর এটা খুবই চ্যালেঞ্জিং আর খুবই উত্তেজনাপূর্ণ। আমরা এই মুহূর্তে জাতি এই এত বছরের মধ্যে যে সুযোগ পেয়েছে, এই সুযোগটাকে কাজে লাগিয়ে আমরা ইন ফিউচার এমন একটা রাষ্ট্র, এমন একটা ভবিষ্যৎ প্রজন্ম, এমন একটা সিস্টেম ক্রিয়েট করতে চাই যে সিস্টেমটাকে যুগের পর যুগ মানুষ স্মরণ করবে। ব্যক্তিগতভাবে কোনো দলের প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্র ক্ষমতায় থাকার ইচ্ছা তিনি আর নাই, কিন্তু একটা নতুন বাংলাদেশ যেখানে প্রতিশোধ থাকবে না, এই জিনিসটা আমরাও কিন্তু চাই, চাই না তা না। আমাদের রাজনৈতিক দলগুলো আমরা সবসময় একজন সাধারণ কর্মী হিসেবে আমি আমার দলের কাছে এক্সপেকটেশন করি, আমার দল যখন ক্ষমতায় থাকবে তার দ্বারা বা আমার দল দ্বারা কোনো নিরীহ মানুষ, নিরপরাধ মানুষ নির্যাতিত হবে না, একজন ব্যবসায়ী চান্দাবাজের শিকার হবে না, মানুষের মেয়েদের সামাজিকভাবে সব কিছু নিরাপত্তা থাকবে। বিশেষ করে সরকার পালাবদলের পরে শত শত মায়ের কোল খালি হয়, শত শত প্রতিষ্ঠান কোম্পানি আগুন জ্বালায় দিয়ে লুটপাটের শিকার হয়, অনেক কোম্পানি বন্ধ হয়ে যায়, এগুলোতে কাজ করা হাজার হাজার মানুষ রাস্তায় পড়ে যায়, মিথ্যা মামলা হিংসা এগুলো হয়। কিন্তু এইটা আসলে আমাদের দলগুলা পারবে কিনা? এই যে এই সরকারের পতনের পরেও আমরা কি ওই দৃশ্য দেখছি যে না, সব ক্ষমাসুন্দর দৃষ্টিতে শুরু হয়েছিল, বন্ধ হয়ে গেছে, কিন্তু এটা আবারও শুরু হবে, এটাই অনেকে ভাবছেন। আর ডক্টর ইউনূসও মনে করছেন যে এটাই হবে। সেই কারণে নতুন একটা বাংলাদেশ, এখন এই বাংলাদেশটা আসলে কি, কিসের ইঙ্গিত, অপরদিকে নাগরিক শক্তি সামনে আসছে, সবকিছু মিলাইয়া একটা নতুন কিছু হয়তো ঘটতে যাচ্ছে, সময়ের সাথে সাথে সামনে আসবে। আর পেছনে এটা মনে রাখেন, এই সকল কিছুর পেছনে একজন বাবা আছে। বাবার নাম কি? মার্কিন যুক্তরাষ্ট্র।
দেখবেন ম্যাটার অফ টাইম সামনে আসবে। ভালো থাকুন।